আসছে। আর দেশে আসাকে কেন্দ্র করে নিয়ে লক্ষ লক্ষ নেতাকর্মীরা কিন্তু ৩০০ ফুটে ওখানে জড়ো হয়েছে। শুধু আজকে না, দুদিন আগে থেকে অনেকেই জড়ো হয়েছে, কারণ না নেতাকে একটা নজর কাছে থেকে দেখবে বলে। কিন্তু সেই নেতাকে দেখার উদ্দেশ্যে অনেকে গিয়েছে, অনেক কষ্ট সহ্য করেছে তারা। এই নেতাকে ত্যাগ স্বীকার করেছে বিএনপি। তবে বিএনপি নেতাকর্মীদের ভিতর যে উচ্ছৃঙ্খলা রয়েছে সেটা আজ নতুন না, এর আগেও আপনারা জানেন যে তাদের মধ্যে মাঝে মাঝে উচ্ছৃঙ্খলা সৃষ্টি হয়, যার জন্য তাদের নেতাকর্মীদের মাঝেই বিভিন্ন আমরা দেখেছি মারামারি কাণ্ড কিন্তু দেখেছি। ঠিক এমনটা কিন্তু আজকেও দেখলাম কত সুন্দরভাবে ৩০০ ফুটে গিয়েছে এবং সেখানে কিছু হয়তো বা কথার কাটাকাটি হয়েছে, যার জন্য কিন্তু বোতল নিক্ষেপ করছে। আমরা ওখানে দেখলাম যে আবিদও কিন্তু কত সুন্দরভাবে দেখছে, চেষ্টা করছে যে নিয়ন্ত্রণ রাখতে, কিন্তু নিয়ন্ত্রণ কিভাবে করবে, এতগুলো জনসংখ্যা যেখানে হয়েছে সেখানে কিন্তু নিয়ন্ত্রণের বাইরে রয়েছে। কিন্তু জামাতের বিপরীতে যদি দেখেন, জামাতের নেতাকর্মীরা কত শৃঙ্খলাবদ্ধ হয়ে থাকে, যে কোনো নেতাকর্মী যেটা বলবে উপর থেকে যা নির্দেশ আসবে সেই কথাই কিন্তু তারা শুনে কাজ করে থাকে, যা এখন পর্যন্ত বিএনপি করতে পারেনি। তবে এই মুহূর্তে আমরা দেখলাম যে বোতল নিক্ষেপ করছে, অর্থাৎ বোতল খেলার মতো কত সুন্দরভাবে একজন আরেকজনকে নিক্ষেপ করছে, হয়তো উপর থেকে নির্দেশ রয়েছে, ঠিক এমনটাই কিন্তু করছে। এদিকে অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন এই ভিডিওটা আসে তারপর থেকে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় উঠছে যে দেশের মাটিতে যখন তারেক মনোয়ার আসছে ঠিক তারপর থেকে কিন্তু শুরু করে দিয়েছে এরকম একটি কাণ্ড। এর আগে আমরা দেখেছি মেট্রো রেল না কোথায় যেন 4 ঘন্টা কিন্তু কোনো টোল ভাড়া নেবে না, এর জন্য কিন্তু সমালোচনার মুখে পড়েছে। আবার একটা সমালোচনার মুখে পড়লো, না জানি ঘরে ফিরতে ফিরতে নেতাকর্মীরা কত সমালোচনা মুখে পড়তে হয়। তবে শৃঙ্খলাবদ্ধতা যদি বিএনপি হতে পারে তাহলে সবাই তাদেরকে ভালোবাসবে। এখন পর্যন্ত যেহেতু তারা শৃঙ্খলাবদ্ধ হতে পারেনি সেই জন্য সমালোচনার মুখে পড়ছে সবাই। তাই তো দেখলাম আমরা তারেক রহমানকে ফখরুল, মির্জা আব্বাস, সালাউদ্দিন সবাই কিন্তু কত সুন্দরভাবে তাদেরকে দেখানোর চেষ্টা করছে যে দেশের মাটিতে এসেছে লক্ষ লক্ষ মানুষ, আর তাকে কড়া নিরাপত্তার মাধ্যমে কিন্তু নিয়ে গিয়েছে, সেটা কিন্তু সবার নজরে আসছে। অথচ এই নিরাপত্তার কোনো বহাল কিন্তু থাকে না তেমন কোনো, সেটা হচ্ছে জামাতের আমিরের ক্ষেত্রে। জামাতের আমির নির্দ্বিধায় কিন্তু যে কোনো জায়গায় যায় এবং যেহেতু এখন ভোটের সময় সেহেতু কিন্তু তারা কিন্তু ভোট চাচ্ছে, আমরা দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে। তো নেতা হতে হলে নেতার গুণাগুণ যেমন হতে হবে, নেতাকে হতে হবে সাহসী, সাহসিকতার পরিচয় দিতে হবে, আবার নেতাকে হতে হবে অনেক যোগ্য হতে হবে। তারেক রহমান সব দিক দিয়েই ঠিক রয়েছে, যেহেতু দেশের বাইরে অনেকদিন পর্যন্ত ছিল সেহেতু তার একটু নিরাপত্তার জন্য জোরদার করা হয়েছে, দেশের মাটিতে ফিরেছে। এর আগে আমরা দেখেছি বেশ কয়েকটা কারণে কিন্তু অঘটন ঘটেছে। গেল কিছুদিন আগে হাদিকে যে বিষয় নিয়ে আমরা দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে, ঠিক এমনটা কিন্তু একটা আশঙ্কা করেছিল। তো এরকম নেতাকর্মীরা যে মারামারি করলো, যে বোতল নিক্ষেপ করলো, সেটা যেন সামনের দিন শৃঙ্খলায় নিয়ে আসে তারেক রহমান, এটা কিন্তু সবাই প্রত্যাশা করছে, যেহেতু তারা কোনো বড় একটি দল এবং তাদের দিকে সবাই কিন্তু তাকিয়ে রয়েছে। সুতরাং ভালো কিছু করবে, ভালো কিছু আভাস দিবে, ভালো কিছু উপহার দিবে সবাইকে, এমন প্রত্যাশা সবাই করছে।